যদি বলি তোমাকে মানিয়ে আর উনি যদি বলেন ঠিক আছে আমি কালকে চলে গেলাম কখন করবো এইসব কারণ তো হচ্ছে

আমি আমি মান্না ভাইয়ের মতো বা বা অনেকের মতো ওরকম রেটিংয়ে যাব না আমি বলবো কি যে একটা দেশের একটা সমাজের একটা রাষ্ট্রের ওপরে আমাদের ভরসা থাকতে হয় একটা ভরসার জায়গা থাকতে হয় আমরা সুদীর্ঘকাল পরে এমন একটা সরকার পেয়েছি যাদের উপরে ভরসা করতে পারি যারা কতটুকু ব্যর্থ হয়েছেন কতটুকু সফল হয়েছেন সেগুলোর পেছনে কী কী কারণ আছে সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে যদি আমরা দেখি তাহলে এক রকমের সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পারবো আর যদি ওপর ওপর দেখি তাহলে আরেক ধরনের সিদ্ধান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারবো কিন্তু আমাদের ভরসা করার একটা জায়গা হয়েছে কেমন আমরা এই প্রথম একজন সরকার প্রধানকে পেয়েছি যিনি নরম গলায় কথা বলেন এটা অকল্পনীয় একজন ডিসি একজন একজন উপজেলা নির্বাহী অফিসার একটা আমার আমার ইউনিভার্সিটির একটা ডিপার্টমেন্টের চেয়ারপারসন কেমন একটা চেয়ারপারসন যিনি বাই রোটেশন হন উনি চেয়ারে বসে যেভাবে কথা বলেন কলার স্বর ভারী হয়ে যায় গম্ভীর হয়ে যায় ওনার ওজন মনে হচ্ছে বেড়ে গেছে কেমন সেই তুলনায় এই এরকম একটা সরকার প্রধান আমরা প্রথম পেয়েছি যেখানে গোটা টোনটা গোটা শহরটাই অন্যরকম এবং এটা এটা খুবই ভরসা করার মতো একটা জায়গা আমি অনেক বেশি আশাবাদী সরকারকে নিয়ে মানুষ আশা ছাড়া বাঁচতে পারে না আমাদের আশার কোনো জায়গাই ছিল না আমরা একটা জায়গা পাচ্ছি আমরা আলো দেখতে পাচ্ছি টানেলের মাথায় আমরা আলো দেখতে পাচ্ছি কেমন এখন এই আলোটাকে আমি আঁকড়ে ধরতে চাই এবং কনস্ট্রাকটিভলি ক্রিটিসিজম করে আমি সামনের দিকে যেতে চাই দোষগুলো বলতে চাই কিন্তু সেটা দোষ ধরার জন্য না সিদ্ধান্বেষণ করার জন্য না হেল্প করার জন্য যেন আমরা বেটার জায়গায় যেতে পারি আবার দেখেন আমাদের সমস্ত রাজনৈতিক দলের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি বেড়ে গেছে না কেননা রাজনৈতিক দল ছাড়া আমরা বিদ্যমান কাঠামোতে চলতে পারবো না এখনও পর্যন্ত সংস্কার অচত যায়নি কিন্তু যে রাজনৈতিক দল ছাড়া চলতে পারবো সেরকম না এখন দেখেন যে আমরা জুলাই গোটা ছত্রিশ দিনের মধ্যে কি পেলাম রাজনৈতিক দলের কাছে এই প্রথম আমরা একটা সর্বসম্মত ঐক্যমত্ত পেয়েছি খুবই ইন্টারেস্টিং সেটা হলো যে রাজনৈতিক দলগুলো তারা অলিখিতভাবে কীভাবে যেন জুলাইয়ের একটা আইন তৈরি হয়েছিল অলিখিত আইন অদৃশ্য আইন যে সব রাজনৈতিক দল এই অভ্যুত্থানে এই বিপ্লবে অংশগ্রহণ করবেন থাকবেন কিন্তু কেউ নিজের নাম নেবেন না রাজনৈতিক দলের পক্ষে নিজের পতাকা ছাড়া নিজের ব্যানার ছাড়া নিজের নাম উচ্চারণ করা ছাড়া রাস্তায় থাকা এমনকি মৃত্যুর ঝুঁকি নেওয়া এটা পৃথিবীর ইতিহাসে বিরল আধুনিক রাজনৈতিক সরকারগুলোর ইতিহাসে বিরল জুলাইয়ের কতগুলো অদৃশ্য আইন আছে মাহফুজ আলম খুব ইন্টারেস্টিং কথা বলেছিলেন একবার কেমন যে জুলাই অভ্যুত্থান নিজে অনেক কিছুর মীমাংসা আকারে হাজির হয়েছে একটা মীমাংসা কিন্তু এইটা আমার মতে যে রাজনৈতিক দলগুলো যেন নিজেদের লিমিট বোঝেন আচ্ছা এবার মান্না ভাইয়ের একটা প্রসঙ্গ নিয়ে আমি একটুখানি বলতে চাই প্লিজ এটা খুব আলোচিত প্রসঙ্গ মান্না ভাই বলেছেন বলে না যে বিপ্লব ঘটে নেই আমার কাছে যাহা বিপ্লব তাহাই গণ অভ্যুত্থান আপনি যদি একেবারে আক্ষরিক করতে গণ অভ্যুত্থান অর্থ খেয়াল করেন তাহলে দেখবেন কি গণমানুষ যেখানে ওপরে উঠে আসে গণমানুষের উত্থান ঘটে যার মধ্যে দিয়ে সেটাই গণ অভ্যুত্থান আমরা জুলাইয়ে এই ঘটনাটা ঘটতে দিয়েছি আচ্ছা বিপ্লব বলতে না আমাদের মাথার মধ্যে পুরনো উনি বলেছেন ট্র্যাডিশনাল

আমি আমি আন্দাজ করি যে কয়েক বছরের মধ্যে আগামী এক দশকের মধ্যে বাংলাদেশের বিপ্লব নিয়ে আলাদা করে স্টাডি হবে আপনি আমার মনে হয় যেটা আমার শেষ শুধু আপনার কাছে প্রস্তাব সেটা হচ্ছে যে আপনি জুলাই বিপ্লবের কথা বলছিলেন বা বিপ্লবের কথা বলছিলেন যখন কিন্তু আমরা ওই বিপ্লবের ফল হিসাবে যা পাচ্ছি সেইটা তো আসলে বিপ্লবের কোনো চেতনা কোনো ঐতিহ্য ধারণ করতেছে বলে আমাদের মনে হচ্ছে না তারা রূপায়ণ টায়ারে অফিস নিচ্ছেন তারা একইভাবে রাজনৈতিক দল করতেছেন একইভাবে বিভিন্ন জায়গায় আমরা চাঁদাবাজির অভিযোগও পাচ্ছি একজন চাঁদাবাজির অভিযোগের ভিত্তিতে আজকে বিবিসি নিউজে ইয়া হয়েছে যে তাদের আসলে বাদ দেওয়া হয়েছে সেই একই পথে হাঁটা এটা কি একটু ফ্রাস্ট্রেটিং না একদম ডিক্ট মানে যা যা কিছু ওরা করছে যার জন্য আমরা এত কিছুর জন্য যে আশার আলোর কথা বললেন সেই আশার আলোর কথাও যে কিছু টানালের শেষে যে আমি আলোর দেখা পড়ল। সেই আলোটা কি আর একটা ধেয়ে আসার ট্রেন কিনা এটাই বুঝতে পারতেছি না যদি শেষ মন্তব্য করেন আচ্ছা আমার মনে হয় যে আজকে তো আমরা আমাদের সময় শেষ আর এমনিতেও এই ধরনের একটা আমরা অনেক কিছু খুলতে পারি না অনেক কিছু বলতে পারি না জি কিন্তু আমি আমি যেটা দেখতে পাই যে যেমন ধরেন যে অনেক পুরো দৃশ্যমান পরিবর্তন ঘটেছে একেবারে স্ট্রেট ফরওয়ার্ড বাংলাদেশে একটা খোলা বাতাস পরিচয় আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট বাংলাদেশে আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট আমাদের ঘর থেকে বের হতে ভয় লাগত আমরা গুম হয়ে যাব যান এবং জবান বলে একটা কথা চালু হয়েছিল এই ফেসিস্ট রেজিমের শেষের আমাদের জানের এবং জবানের সামান্যতম কোনো ভরসা ছিল না সোহুল আহমেদ মুন্না নামে আমাদের ইয়াং একজন ইন্টেলেকচুয়াল খুবই ইমপ্রেসিভ তার একটা বই আছে শ্বাস নেওয়ার লড়াই কেমন আমরা এখন বাংলাদেশে একটা অভূতপূর্ব খোলা পরিবেশ দেখতে পাচ্ছি আমরা একেবারে খোলা মেলা কথা বলতে পারছি এবং সবচেয়ে ইন্টারেস্টিং যারা আওয়ামী লীগের সমর্থক তারা মুখে স্বীকার করেন বা না করেন একটা বিপুল অংশ মানুষ প্রাণ খুলে সমালোচনা করতে পারছেন এই সমালোচনার কোয়ালিটি যাই হোক যারাই সমালোচনা করতেছেন তাদেরকে আপনি আওয়ামী লীগের সমর্থক মানুষ বলতেছেন না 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 আমি নিজেও তো অনেক সমালোচনা করছি আমি নিজেও সমালোচনা করব কেমন অনেক মানুষ সমালোচনা করছেন যারা জুলাইকে পছন্দ একদম খোলা হওয়ার কথা বলতেছেন কেউ কেউ বলতেছে যে বই প্রকাশ করা যাইতেছে না কথা বলা যাইতেছে না মানে অনেকে তো এরকম কথাও বলতেছে আপনার কানে তো আসতেছে স্যার আমরা আমরা অনেক সময় গাছ দেখতে গিয়ে জঙ্গল দেখতে পাই না বন দেখতে না অরণ্য দেখতে পাই না অরণ্যের মধ্যে অনেক গাছ আছে যেখানে বিষাক্ত পাতা আছে বিষাক্ত গাছ আছে কিন্তু ওভারঅল অরণ্যটাকে দেখতে পারার ব্যাপার আছে সমগ্র তাটাকে দেখার ব্যাপার আছে হোলিস্টিক চিন্তা করার ব্যাপারটা আছে কিন্তু আমরা ওভারঅল একটা খোলা পরিবেশ পেয়েছি মানুষ যখন কথা বলতে পারে মানুষ যখন কথা বলতে পারে আপনি নিশ্চিত থাকতে পারেন যে ইনএভিটেবলি এখানে পজিটিভ চেঞ্জ করতে বাধ্য আজকে হোক দুদিন পরে হোক কথা হচ্ছে একদিন ঘোরার কথা প্রফেসর সেলিম রাজা নিউটন আপনাকে অনেক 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 ধন্যবাদ মানা ভাই এবং আপনার